Good morning. S M একাডেমির সমস্ত সেকেন্ড সেমিস্টারের শিক্ষার্থীদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আশা করি সকলেই ভালোই আছো এবং মন দিয়ে কিন্তু পড়াশোনা তোমরা কিন্তু করছো। তো আজকে আমরা যে ব্যাপারটি নিয়ে তোমাদের আলোচনা করছি, তোমরা তো পরীক্ষা অনেক দিন দিয়েছো ফার্স্ট সেমিস্টারে, তোমরা সেকেন্ড সেমিস্টারে উত্তীর্ণ হয়ে গেছো এবং তোমাদের পরীক্ষার ডেট কিন্তু দিয়ে দিয়েছি, হাতে গোনা আর দু থেকে তিন দিন, তারপরে তোমরা কিন্তু পরীক্ষার সেন্টারে নিজে নিজে পরীক্ষা দেবে। তো আজকে আমরা আলোচনা করছি তোমাদের সেই বিষয়টি নিয়ে, যে বিষয়টি তোমাদের রেজাল্ট কবে দেবে বা তোমাদের রেজাল্ট কবে পাবলিশড হবে, সে বিষয়ে কিন্তু আমি তোমাদের পুরো আজকে ইনফরমেশনটা দিয়ে দিচ্ছি। তার আগে বলবো, যারা আমাদের চ্যানেলটি প্রথম দেখছো তারা অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করে দাও, অল নোটিফিকেশন অন করে দাও পরবর্তী ভিডিওর জন্য। আর যে সমস্ত তোমাদের বন্ধুরা রয়েছে এখনও পড়াশোনায় যুক্ত, তাদের আমাদের চ্যানেলের লিঙ্কটি অবশ্যই দিতে দাও, যাতে তার তোমাদের তারা কিন্তু উপকৃত কিন্তু হয়ে যায়। চলো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটাকে স্কিপ করো না, স্কিপ করে দেখলে দেখলে কিন্তু তোমাদের কিন্তু সমস্যার মধ্যে সমস্যা পড়েই যাবে। দেখো তোমাদের কিন্তু আটের মাসেই রেজাল্ট বেরোবে। আজ ধরো সাত তারিখ হয়ে গেছে, পাঁচ থেকে সাত তারিখ, সাত তারিখ হয়ে গেছে। তো তোমাদের পরীক্ষা সাত তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যেই তোমাদের কিন্তু রেজাল্ট কিন্তু প্রকাশিত হয়ে যাবে। তো তোমাদের রেজাল্ট কবে প্রকাশিত হবে? তো পরীক্ষা চলাকালীন, তোমাদের পরীক্ষা চলাকালীন তোমাদের কিন্তু রেজাল্ট কিন্তু প্রকাশিত হবে। তোমাদের একটি বড় সমস্যা বা বড় ধাক্কা হয়, যদি কারো রেজাল্ট ভালো হয় তো ভালো, যদি কারো খারাপ রেজাল্ট হয় রেজাল্ট হয় তো একটু অসুবিধার মধ্যে তোমরা কিন্তু পড়ে যাবে। আর কীরকম ধরো তোমরা হয়তো পরীক্ষা দিচ্ছ, তোমাদের যে সেমিস্টার পরীক্ষা প্রিপারেশন ভালো হয়েছে, সেকেন্ড সেমিস্টার বা প্রিপারেশন ভালো নিয়েছো, সেই পেপারটা তোমাদের কিন্তু খারাপ হতে বাধ্য হয়ে যাবে। কারণ তোমাদের যদি রেজাল্ট দিতে ফার্স্ট সেমিস্টার খারাপ হয়ে যায়, কারণ তোমার মানসিক দুর্গস্ত হয়ে মানসিক ভেঙে পড়বে। চলো মানসিক ভেঙে পড়ার কোনো কারণে নেই। তো যে সেমিস্টার যেমন পরীক্ষা দিয়েছো সেই সেমিস্টার তোমার ভালো রেজাল্ট করবে। তোমাদের কিন্তু পরীক্ষা চলাকালীন তোমাদের কিন্তু রেজাল্ট প্রকাশিত হয়ে যাবে, এইটুকুই আমাদের কাছে তথ্য আছে। ফার্স্ট সেমিস্টার যারা পরীক্ষা দিয়েছো, যারা সেকেন্ড সেমিস্টার পরীক্ষা দিচ্ছ, বর্তমানে উত্তীর্ণ হয়েছো, ফার্স্ট সেমিস্টার রেজাল্ট পাবে তোমরা কিন্তু সেকেন্ড সেমিস্টার চলাকালীন তোমরা কিন্তু হাতে কিন্তু পেয়ে যাবে তোমাদের মার্কশিট বা রেজাল্ট। এইটুকুই তোমাদের কিন্তু ইনফরমেশান আছে আমাদের কাছে। চলো কথা বাড়িয়ে নিয়ে আমরা ভিডিও বন্ধ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, পরবর্তী ভিডিও তোমার সাথে দেখা হবে।